Cox's Bazar bangladesh এর ভ্রমণপ্রেমীদের মাঝে সবচাইতে জনপ্রিয় পর্যটক স্থান হচ্ছে এইটি। যে কোনো উৎসব কিংবা ছুটির দিনে প্রচুর মানুষের ভিড় থাকে এই স্থানটিতে। ইতিমধ্যে আমাদের চ্যানেলে কক্সবাজার ভ্রমণ গাইড নিয়ে দুটি ভিডিও আপলোড করা হয়েছে। আজকের ভিডিও আর কোনো ভ্রমণ গাইড ভিডিও নয়। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কক্সবাজার সমুদ্র সৈকতের পার ঘেঁষে তৈরি হওয়া bangladesh এর সবচেয়ে দীর্ঘতম মেরিন ড্রাইভ রোড ঘুরে বেড়ানোর গল্প এবং গতানুগতিকভাবে না ঘুরে আজ আমরা অন্যভাবে ঘুরবো এই মেরিন ড্রাইভে। বাইক ভাড়া করে কিভাবে মেরিন ড্রাইভে ঘুরবেন এবং কোনো প্রকার স্ক্যামে না পড়ে কিভাবে বাইক ভাড়া করবেন বিস্তারিত সকল কিছু দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। যারা কক্সবাজারের সমুদ্র সৈকতের কোলাহল থেকে মুক্তি চেয়ে একটু নিরিবিলি সমুদ্রটাকে উপভোগ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন।
আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসছি কক্সবাজারে। আজকের ভিডিওটা অন্যরকম হবে, কারণ আমি এবারকার কক্সবাজারে হচ্ছে বাইক দিয়ে ঘুরবো। মেরিন ড্রাইভের রোডটা সবাই জানেন খুবই সুন্দর। তো এবারকার আর চাঁদের গাড়িতে না ঘুরে আমরা একটা বাইক ভাড়া করে তারপর এই বাইক দিয়ে পুরো মেরিন ড্রাইভটা ঘুরে দেখবো। আমরা একটি স্কুটি এবং একটি বাইক ভাড়া করেছি। এই ভাইদের কাছ থেকে একটি বাইক নিয়েছি, যেটা আমাদের তিন ঘন্টার জন্য পড়েছে সাতশো টাকা এবং স্কুটিটি পড়েছে ছয়শো টাকা, আর তেলের খরচটা হচ্ছে নিজেদেরই। তো চলুন দেখাই আপনাদেরকে কেমন যায় এই জার্নিটা।
কক্সবাজারে এখন বাইক ভাড়ার বিষয়টি খুব জনপ্রিয় হয়ে উঠেছে, তাই এখন প্রত্যেকটি পয়েন্টই দেখবেন বাইক ভাড়া দেয়। কিন্তু প্রত্যেকটি পয়েন্ট থেকে কিন্তু বাইক ভাড়া নেওয়াটা আপনাদের জন্য সুবিধা মতো হবে না, কারণ এখানে অনেক স্ক্যাম চলে। আজ আপনাদেরকে এমন একটি স্থান দেখাবো যেখান থেকে আপনারা নির্দ্বিধায় বাইক ভাড়া করতে পারবেন এবং কিভাবে নিলে আপনারা কোনো স্ক্যামের হাতে পড়বেন না সেই সম্পর্কে আইডিয়া দিব আজ আপনাদেরকে।
আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনারা তো হচ্ছে কক্সবাজারে বাইক দিয়ে থাকেন, আপনাদের হচ্ছে কি শর্তে সাপেক্ষে বাইকগুলো দিয়ে থাকেন?
আমাদের শর্ত সাপেক্ষ হচ্ছে আমাদের প্রথমত হচ্ছে আপনার এনআইডি কার্ড দিতে হবে, দেন হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স বিহীন দেওয়া সম্ভব না। তারপর হচ্ছে আমরা আপনাদের সেফটির জন্য হেলমেট দিয়ে দিব, আপনাদের ট্রাফিক রুলস গুলো মেনে চলতে হবে। আমাদের গাড়ি স্পিড কিলোমিটার ষাট, ষাটের উপর উঠানো যাবে না। দেন হচ্ছে আপনি প্রত্যেকটা চেকপোস্টে দাঁড়াইতে হবে, ট্রাফিক লাইন লঙ্ঘন করতে পারবেন না। দেন বাইকে কোনো অবৈধ মালামাল দ্রব্য বহন করতে পারবেন না বা ক্যারি করতে পারবেন না। আর আমাদের বাইক সমুদ্রের বালি বা পানিতে নামানো নিষেধ। আপনাকে গাড়ি দেওয়ার আগে সম্পর্ক যাতে নষ্ট না হয় সে কারণে প্রত্যেকটা গাড়ি ভিডিও করে দিব, কোথায় স্কেচ আছে কোথায় কি আছে।
আচ্ছা, এই বিষয়টা আমি আপনাকে জিজ্ঞেস করতাম, আপনি না বললেও, যে অনেকে দেখি অনেক ভিডিওতে হয়রানি হয়, সমস্যা হয়। আসলে যে সেলারদেরই দোষ সেটা না, অনেক আছে কি বালুতে চালায়, উল্টাপাল্টা করে। তো সবসময় যে সেলারের দোষ তা না, আমাদেরও দোষ থাকে। তো এর জন্য আপনাদের তো এরকম হয়রানি হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আমরা আপনার সম্পর্ক ভালোর জন্য গাড়ি সব কিছু গাড়ি ভিডিও করে দেবো, কোথায় স্কেচ আছে, যেমন এখানে স্কেচ দেখা যাচ্ছে, হয়তো আপনি গাড়ি নিয়ে গেছেন বাট কোনো দুর্ঘটনা হয় না বা কোনো অ্যাক্সিডেন্ট হয় না। দেন এসেছে যে আমি আপনার কাছ থেকে যদি ভিডিও আপনার কাছে না থাকে আপনার ফোনে করে দিই ভিডিও, যদি না থাকে তখন আমি কিন্তু এটা বলতে পারবো এই যে স্কেচ করে আনতে। তো আমি যদি আপনাকে ভিডিও করে দিই এরপরে এসে আপনার সঙ্গে আমি
আর্গুমেন্ট করার মতো কোনো অপশনই থাকে না। আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনার লোকেশনটা হচ্ছে বলে দেন।
হচ্ছে কলাতলি ডলফিন মোড়, হোটেল দাওয়াত রেস্টুরেন্টের সামনে ফোন।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু এখানে বলেন।
Zero one eight six eight two eight two six nine two.
ভাইয়ের নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আরিফুল ইসলাম। থেকে আপনি আরো সার্ভিস পাবেন, যেমন কি আমাদের চাঁদের গাড়ি থেকে শুরু করে আমাদের রেস্টুরেন্ট থেকে শুরু করে সবকিছু আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আচ্ছা।
বাইক ভাড়া নেওয়ার ক্ষেত্রে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এগুলো সবগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। একটি বাইকে তিনজন উঠতে পারবেন না এবং বাইক কিন্তু আপনারা বালুতে নামাতে পারবেন না, সমুদ্রের পাড়েও চালাতে পারবেন না এবং বাইকে কোনো ক্ষয়ক্ষতি হলেও কিন্তু আপনাদের জরিমানা দিতে হবে। বাইক ভাড়া নেওয়ার আগে ভালো মতো করে আপনারা বাইকের প্রত্যেকটি স্পট ভিডিও করে নেবেন, যাতে পরবর্তীতে তারা আপনার কোনো দোষ ধরতে না পারে। দেখুন, আমরাও কিন্তু বাইক ভাড়া নেওয়ার আগে খুব সুন্দর করে ভিডিও করে নিচ্ছি প্রত্যেকটা বিষয়, কোন কোন জায়গায় স্পট আছে খুব সুন্দর করে খুঁটে খুঁটে সব বের করে আমরা ভিডিও করে নিচ্ছি। বাইক ভাড়া নেওয়ার ক্ষেত্রে লাইসেন্সের প্রয়োজন হলেও এখানে জাস্ট ভোটার আইডি কার্ডটা জমা দিলেই হয়।
এনআইডি হচ্ছে আপনাদের কিন্তু অবশ্যই অরিজিনালটা জমা দিবেন, তারপরে কিন্তু যাওয়ার সময় ব্যাগ নিয়ে যেতে পারবেন।
মেরিন ড্রাইভ রোডটা চাঁদের গাড়ি দিয়েও ঘুরে দেখেছি, অটো দিয়েও ঘুরে দেখেছি, কিন্তু বাইক দিয়ে ঘোরার মজাটা একদমই ডিফারেন্ট। না ঘুরলে কখনো বুঝতেই পারবেন না যে মেরিন ড্রাইভ রোডে বাইক দিয়ে ঘোরা কতটা মজার। বাইক দিয়ে যেতে যেতে ডান পাশে সমুদ্র, বা পাশে পাহাড়, এই ভিউটা যে আপনাকে কতটা উপভোগ করাবে সেটা না গেলে বুঝতেই পারবেন না। এখানে আমাদেরকে তিনজন দেখা গেল, কিন্তু আমরা দুজনেই চড়েছিলাম এই বাইকে। আপনারা কিন্তু একটি বাইকে তিনজন উঠবেন না, এতে বাইকের কোনো সমস্যা হলে অবশ্যই সেটার ক্ষতিপূরণ আপনার দিতে হবে। এবং বাইকে করে মেরিন ড্রাইভ ঘুরলে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার যেখানে ইচ্ছা সেখানে আপনি থেমে সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন। আপনারা যদি ইনানি পর্যন্ত যান তাহলে দেড় লিটারের বেশি আপনাদের তেল লাগবে না, আপনারা এক লিটারের তেল ভরে নেবেন এবং হাফ লিটার চাইলে রিজার্ভ নিয়ে যেতে পারেন। যদি সেই তেলটা আপনাদের না লাগে তাহলে আপনারা পুনরায় সেটা বিক্রি করে দিতে পারবেন, কিন্তু একবার গাড়িতে তেল ভরে ফেললে সেই তেল আর বিক্রি করতে পারবেন না।
মেরিন ড্রাইভের পাশে এই সুন্দর খোলামেলা সমুদ্র দেখে আর ওয়েট না করে চলে আসলাম এখানে। একদমই শুনশান, কোনো মানুষ নাই। লাবণী, কলাতলি এবং সুগন্ধা পয়েন্টের কোলাহল থেকে যদি মুক্ত হতে চান তাহলে মেরিন ড্রাইভে চলে আসুন, সুন্দরভাবে উপভোগ করতে পারবেন এই সমুদ্রটাকে। সমুদ্রের গর্জন এবং এই বাতাস খুব অসাধারণ লাগতেছে।
আপনারা এখান থেকে তিন ঘন্টা এবং চার ঘন্টার জন্য বাইক অথবা স্কুটি ভাড়া নিতে পারবেন। চার ঘন্টার জন্য বাইক ভাড়া ওনারা চেয়ে থাকে এক হাজার টাকা এবং স্কুটি আটশো টাকা। দামাদামি করলে আপনারা বাইক নয়শো থেকে আটশো টাকায় নিতে পারবেন এবং স্কুটি ছয়শো থেকে সাতশো টাকায় নিতে পারবেন। পর্যটকের ভিড় কেমন সেটার উপর নির্ভর করে দাম উঠানামা করে। সবসময় কিন্তু শুধু বাইকওয়ালারাই স্ক্যাম করে থাকে না, কারণ আমি দেখেছি অনেক মানুষ আছে যারা কিনা বালুতে বাইক নামিয়েছে এবং সমুদ্রের পাড় দিয়ে চালাচ্ছে, এবং অনেকে দেখছি বালুতে চালানোর সময় ফালিয়ে দিচ্ছে বাইকগুলো। তো এক্ষেত্রে কিন্তু বাইকের ক্ষয়ক্ষতি হচ্ছে। সবারই সতর্ক হওয়া উচিত এই বিষয়ে। মেরিন ড্রাইভে এখন কিন্তু হিমছড়ি এবং ইনানিতে বেশ অনেকগুলো রিসোর্ট এবং রেস্টুরেন্ট হয়েছে। আগের সেই চিরচেনা শুনশান আর মেরিন ড্রাইভ নেই, এখন খুব জমজমাট হয়ে উঠেছে এই স্থানগুলো। আমি যেখান থেকে বাইক ভাড়া নিয়েছি আপনারা এখানে গেলে খাইরুল ভাইকে দেখতে পাবেন। তিনি খুব অমায়িক একজন মানুষ। তার কাছে গিয়ে আমার কথা বললে আপনারা স্পেশাল একটি ডিসকাউন্ট পাবেন এবং তার বিহেভিয়ার খুবই ভালো। আশা করি তাদের কাছ থেকে আপনি সার্ভিস নিলে ভালো ফিডব্যাক পাবেন। তাদের ফোন নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই ছিল আমাদের আজকের ভ্রমণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।